মধ্যে ঢুকেই দেখতে পায় তে তার বিছানায় বসে আছে এবং টিস্যু বক্স থেকে টিস্যু নিয়ে নাক মুছছে। জংকুক চুপচাপ রুমে ঢুকে টেবিলের উপর থেকে ফোন নিয়ে সোফায় বসে। তে তাকিয়ে আছে। জংকুক কিছু বলবে তার অপেক্ষায়, কিন্তু গোমরা মুখটা জলহস্তে কিছুই বলছে না। একটা মানুষ এমন কি করে হতে পারে? জংকুক কিছু বলবে না বুঝতে পেরে তে বিছানায় টিস্যু ফেলে জংকুকের সামনে গিয়ে দাঁড়ায়। আপনি কেন বিয়ে করবেন? জংকুক ফোনের স্ক্রিনে চোখ রেখে জবাব দেয়, আরেকটা থাপ্পড় খেতে না চাইলে বেরিয়ে যাও। তে জংকুকের পাশে বসে পড়ে। যাব না। আপনার বাড়ি নাকি এটা? মালিকের মতো ধমকাচ্ছেন? এটা আমার দাদার বাড়ি। এই বাড়ির আনাচে কানাচে আমার অধিকার রয়েছে। আমি যেখানে খুশি বসতে পারি। আপনি বলার কে? Who are you? Jungkook জবাব দেয় না। সে ফোনে ইন্টারেস্টিং কিছু দেখছে। তের কথা তার কানে ঢুকছে কিনা বোঝা মুশকিল। তে বিরক্ত হয়। এই পাথরকে কি করে বোঝাবে সে? আপনি কেন বুঝতে পারছেন না? আপনি কেন বুঝতে পারছেন না? খানিকটা চেঁচিয়ে বলে তে। জংকুক ফোন রেখে চোখ বন্ধ করে শ্বাস টানে। শাট আপ ইডিয়েট, যাও এখান থেকে, আদারওয়াইজ থাপ্পড়ে গাল লাল করে দেব। তে দু হাতে চুল টেনে কিছুক্ষণ মাথা নিচু করে বসে থাকে। তারপর হাতের সামনে থাকা জংকুকের ল্যাপটপটা ফ্লোরে ফেলে দেয়। জংকুক কিছুই বলে না, সে ফোন দেখছে। তে জংকুকের ফোনটা নিয়ে দেয়ালে ছুঁড়ে মারে। জংকুক অগ্নিদৃষ্টিতে তাকায় তের দিকে। তে দাঁতে দাঁত চেপে জংকুকের মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে, বিয়ে আপনার আমাকেই করতে হবে। চ্যালেঞ্জ করলাম আপনাকে। আপনার রুমে, আপনার খাটে, আপনার পাশে আমি ছাড়া অন্য কোনো মেয়ে এতটুকু ছায়াও আসতে দেব না আমি। আমি ছাড়া অন্য কোনো মেয়েকে টাচ করার কথা ভুলে যান। চাপকে তো আমি গাল লাল করতে পারবো না, তবে আপনার চুল টেনে ছিঁড়তে পারবো। শয়তান বেটা, বলে তে হনহনিয়ে চলে যায়।
জংকুক তে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ল্যাপটপ নষ্ট হয়ে গিয়েছে, এটা ভাঙাতে কোনো সমস্যা নেই, কিন্তু ফোন, প্রথম মাসের বেতন দিয়ে অল্প দামে ফোনটা কিনেছিল জংকুক। চাকরি নেই, হাতে টাকাও নেই, এখন ফোনটাও গেল। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে জংকুক। সেই আবার বাবার কাছে হাত পাততে হবে। তে খুশি হয়েছে ফোনটা ভাঙতে পেরে। কথায় কথায় রাগ দেখানো না, এবার থেকে এভাবেই প্রতিশোধ নিতে হবে। তে নিজের ফোনে একটা গান চালিয়ে ওড়না ফেলে ওড়াধুরা নাচতে থাকে। ফোন আর ল্যাপটপ ভেঙে মনে হচ্ছে সে বিশ্ব জয় করে ফেলেছে, কিন্তু তের নাচ বেশিক্ষণ টিকতে পারল না। জংকুক হনহনিয়ে তের রুমে ঢুকে পড়ে। বিছানা থেকে ফোনটা নিতে যেতেই তে খপ করে নিজের ফোনটা ধরে ফেলে। আমার ফোন ভাঙবেন না প্লিজ, কয়েকদিন আগে বাবা এক বস্তা টাকা দিয়ে কিনে দিয়েছে। জংকুক তের হাতের দিকে তাকায়, পোড়া হাত দিয়ে শক্ত করে ধরেছে। সিন ক্রিয়েট করো না, ফোনটা দাও, আমার ইম্পর্টেন্ট কল আসবে। তে বুঝতে পারে তার ফোনটা এখন লাট সাহেব নিয়ে যাবে। আমাকে বিয়ে করবেন বলেন আগে। জংকুক তের কথা কানে নেয় না, আস্তে করে তের হাতটা ধরে। প্রথমবার জংকুকের ছোঁয়া পেল তে। অদ্ভুতভাবে শরীরটা কেঁপে ওঠে, চোখ দুটো বন্ধ করে ফেলে তে। জংকুক বাঁ হাতটা ধরে ডান হাত থেকে ফোনটা নিয়ে নেয়। আপনার ছোঁয়ায় মধু মেশানো আছে গোমরামুখ, সেই মধু আমার হৃদয় হরণ করে নিচ্ছে। জংকুক ছেড়ে দিতে চায় তের হাত, কিন্তু তখনই তে একটা অদ্ভুত কাজ করে ফেলে।